আলাইকুম। সবাই কেমন আছো? চলে আসলাম আবারও লাইভে। কেমন আছো তোমরা সবাই? তোমরা সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। বন্ধুরা, তোমরা কোথায়? স্বাগতম আমার লাইভে। তোমরা সবাই কমেন্ট করো, কেমন আছো তোমরা? তোমাদের বাসায় সবাই কেমন আছে? যারা যারা জয়েন হয়নি এখনো, তারা সবাই জয়েন হয়ে যাও খুবই তাড়াতাড়ি। 2 মিনিট হয়ে গেছে চলে এসেছি লাইভে, এখনো কেউ আসছে না কেন? তোমরা কোথায়? তোমরা তাড়াতাড়ি করে আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো বলবা? লাইভ শুরু হয়েছে, 2 মিনিট হয়ে গেছে। কেউ কি আছো আর লাইভে আছো? থাকলে প্লিজ কমেন্ট করো। আমি একটা নতুন ভিডিও ছেড়েছি, সবাই গিয়ে দেখে কমেন্ট করে আসবা, লাইক করে আসবা। সাপোর্ট করবা সবাই। অডিয়েন্স কি নাই? 12টা বাজে তো অডিয়েন্স অভাব থাকে না। আমার অডিয়েন্সগুলো কোথায়? আমার বন্ধুগুলো কোথায়? কোথায় তোমরা? 3 মিনিট হয়ে গেছে কিন্তু এখনো কেউ লাইভে জয়েন হচ্ছে না।
অবশ্য কেউ জানে না আমি 12টা বাজে লাইভে আসবো, যদি জানতো তাহলে হয়তো চলে আসতো। আমি কাউকে বলি না, আমি মাঝে মাঝে লাইভ করি, প্রতিদিন করি না, কিন্তু তারপর থেকে চেষ্টা করবো প্রতিদিন লাইভ করার। হঠাৎ হঠাৎ লাইভ করলে হঠাৎ দেখা যায় কি সবাই তো জানে না, সবাই তাই আসেও না। আর যদি প্রতিদিন টাইম মেনটেন করে লাইভ করা হয় তাহলে সবাই আসে, সবাই জানে যে এই টাইমে লাইভটা হবে। তো আশা করব তোমরা সবাই আসবে। আমি রেগুলার এখন থেকে লাইভ করব দুপুর 12টা, তারপরে আবার সন্ধ্যা 6টা, দুইবার লাইভ করব আমি। তোমরা অবশ্যই আমার লাইভে আসবে। আজকের দিনটা অনেক ঠান্ডা ঠান্ডা ভাব, মানে বাইরে কোনো রোদ নেই, তো অনেক বেশি ভালো লাগতেছে আজকে। গরম নেই, অতিরিক্ত গরমের কারণে কিন্তু অনেক খারাপ লাগতো। এই যে একটা সপ্তাহ গেছে, এই আগের যে এক সপ্তাহ পুরো মানে মরণের অবস্থা, এত গরম, একটা বড় গরম দিয়েছে, কিন্তু আজকে অনেকটা ঠান্ডা লাগছে। সবখানে বৃষ্টি হচ্ছে, এই কারণে অনেক ঠান্ডা লাগছে। আমাদের এখানে সকালে বৃষ্টি হয়েছিল, তো এখনও হালকা পাতলা হচ্ছে, বাট এখন এখন মেঘ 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 আকাশে একটু ভালোই আছে, বৃষ্টি হচ্ছে না। তো তোমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে? তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। তোমরা প্লিজ কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি, যত কমেন্ট করবা তত ভালো লাগে। তোমরা সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। শ্রী দিদিভাই চলে এসেছে। হাই আপু, হাই আপু, তুমি কেমন আছো? বাসায় সবাই কেমন আছে? Thank you আপু লাইক দেওয়ার জন্য। শ্রী আপু, বাসায় সবাই কেমন আছে তোমার? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আজকে। আজকে অনেক খুশি লাগতেছে আমার, জানো। কালকে জানো তোমার লাইভটা দেখার পর আমি দু তিনবার ঢুকছি, কিন্তু আমি ই করতে পারি নাই। আমার বাসায় সবাই ভালো আছে।
কি বলো, কথা শোনা যায় না? এখন শোনা যাচ্ছে? এখন শোনা যাচ্ছে শ্রী আপু? প্লিজ বলো, এখন কি কথা শোনা যাচ্ছে? ওকে, ঠিক আছে। ভলিউমটা একটু কম ছিল তো, তাই জন্য হয়তো শোনা যায়নি। আজকে আজকে তো কিছু রান্না করিনি, আমি রান্না করিনি। কালকে আজকে সকালবেলা আমি আমার আব্বুরও দেখতে গেছিলাম, আব্বু অসুস্থ ছিল তো আব্বুরে দেখতে গেছি। আমার শাশুড়ি রান্না করেছে, আমি রান্না করিনি। তো কি করছো এখন তুমি? তুমি কি রান্না করেছো শ্রী আপু? ও আচ্ছা, আজকের দিনটা অনেক ভালো লাগছে না? শীত শীত, বেশি একটা গরম নেই, ভালোই লাগছে আমার কাছে। ও, তাহলে তো খুব মজার খাওয়া হবে তোমাদের বাসায়, হ্যাঁ? হুম, ভালো। তবে বৃষ্টিতে বাচ্চা বাইরে খেলতে পারছে না। হ্যাঁ, ঠিক বলেছ। ট্যাগ কাদা হয়ে গেছে না বৃষ্টির জন্য, খেলতে পারবে কীভাবে? বাচ্চাদের জন্য একটু কষ্টকর হয়ে গেছে না? তবে এই কদিন যা গরম গেল, এখন আবার এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, আমার বন্যা হয়ে যাবে এরকম একটা অবস্থা। আমার বাড়ি কই? আমার বাড়ি তো ঢাকা নারায়ণগঞ্জে। তোমাদের বাড়ি কোথায়?
ও, আমি নীলফামারীতে থেকে। ও, আমি জানতাম নীলফামারী, হয়তো ভুলে গেছিলাম। আমি শুনেছিলাম আগে একবার বলেছিলাম তুমি লাইভে যে নীলফামারীতে থাকো। এখন মনে পড়েছে। বিয়ে হয়েছে কয় বছর আপু? হ্যাঁ, আমি আজকে লাইভ করছি ফার্স্ট টাইম। তোমরা তো মনে করো লাইভ করে করে একদম সিনিয়র হয়ে গেছো, আমি তো সিনিয়র না। ভুল হলে বলবা কিন্তু। তোমাদের লাইভ আমার কাছে এত ভালো লাগে যে কি বলবো। একটু যদি দেখি যে নোটিফিকেশন এসেছে কারো লাইভ চলতে, আমি কিন্তু ওখানে টিপ দিয়ে লাইভে চলে যাই। কলিযুগের খেলা, লাইক ডান। কোথায় দিলা? ও হয়েছে হয়েছে, এখন হয়েছে। কেমন আছো তুমি? কলিযুগের খেলা, তুমি কেমন আছো? তোমার নাম কি? লাইভ অন করলে রোজ করতে হয় আপু। আচ্ছা ঠিক আছে, আমি আজকের পর থেকে আমি সবসময় রোজ করার চেষ্টা করব। দুপুর টাইম কিন্তু আমার হবে দুপুর 12টা, তারপরে হবে এই সন্ধ্যা 6টা বাজে। তোমরা কিন্তু আসবা, ঠিক আছে? না হলে ইউটিউব টাইম কেটে নেবে। আচ্ছা ঠিক আছে, আমি আজকের পর থেকে প্রতিদিনই আসবো, তোমরা আমার লাইভ কিন্তু আসবা, ঠিক আছে আপু? কলিযুগের খেলা, আমাকে বন্ধু করেছিলেন নাকি বলেন আগে? হ্যাঁ অবশ্যই, আমি আপনাকে বন্ধু করেছিলাম ওই লাইভটাতে। কার যেন লাইভটা ছিল মনে পড়ছে না, কি যেন একটা নাম, তাকেও আবার বন্ধু করা আছে। তো তার লাইভ দেখে আমি টিপ দিয়ে আপনার ওই লাইভে গিয়েছিলাম, তারপর আপনাকে ওইখান থেকে বন্ধু করেছিলাম। শ্রী আপু বলছে হাই কলিযুগের খেলা, কেমন আছো? কেমন আছো জিজ্ঞেস করছে শ্রী আপু। তোমরা কি দুজন দুজনকে বন্ধু করা আছে? কলিযুগের খেলা, ওকে। হ্যাঁ আমি তোমাকে অনেক আগেই বন্ধু করে নিয়েছিলাম, আর তাই তো তুমি আমার লাইভে এসেছো, তাই না? আসলে সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়, এটা আশা করি সবাই জানে। আপু আমি তো 11টা থেকে 1টা পর্যন্ত লাইভ করি আপু। আচ্ছা ঠিক আছে, আমি তোমার লাইভে যাব, সমস্যা নেই। আমি তো 12টা থেকে করি, তো 11টা থেকে 12টা আমি তোমার লাইভে থাকতে পারবো, সমস্যা নেই।
তো তুমি যদি তখন না আসতে পারো সমস্যা নেই, তো দুপুরবেলা না আসতে পারলে তুমি সন্ধ্যাবেলা আসতে পারবা। কলিযুগের খেলা জানি না তো, জানো না? জি একটু ভালো আছি। একটু কেন, একটু কেন, বেশি ভালো নেই আপনি? কেন ভালো নেই? এত সুন্দর দিন, আমার তো অনেক ভালো লাগছে। আমার নেটটা প্রচুর সমস্যা করছে মনে হয়। কি যে একটা অবস্থা, যে কি বলবো মনে হচ্ছে। তোমরা যারা আমার লাইভে আছো তারা থাকো, আমি একটু আসছি, প্লিজ থাকো।